মোদ্দা কথা হলো, এরপর আর কেউ কলকাতায় আসবেন না। যদি কেউ আসেন তার মানে তার মৃত্যু ইচ্ছা রয়েছে, আর না হলে তাকে এমন টাকা দিতে হবে যেটা দিয়ে মোটামুটি 100টা কিডনি কেনা যায়। আপনি দেখুন না, আমাদের ক্যালকাটা ফিল্ম ফেস্টিভ্যাল বলুন কিংবা আপনি এদিকে আমাদের এই ঢপের চপ বাণিজ্য সম্মেলন বলুন, দেখবেন যে সমস্ত সেলিব্রিটিরা আসেন এইসব জায়গায় তারা কিন্তু আর রিপিট করেন না, একবারই আসেন, তারপর তাদের স্মৃতিতেও গোটা বিষয়টা ছেপে যায়, তারপর তারা আর আসেন না। আর সব থেকে পৃথিবীর সব থেকে বুদ্ধিমান মানুষটার নাম হচ্ছে শাহরুখ খান। চুপটি করে এসেছেন, ঘাপটি মেরে ছবি তুলেছেন, তারপর কেটে পড়েছেন। আর কেটে পড়বেনই না বা কেন? ঝামেলা হচ্ছে দেখেও অপেক্ষা করে বসে থাকবেন? একে তো কেকে আর পাথরটা তার বুকের ওপর নিয়ে এমনি 12 হাত জিভ বেরিয়ে রয়েছে, তারপরে আবার বসে থাকলে কখনো ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়ে যাও বলে দেবে, কাল বলবে তুমি একটু আমাদের বাণিজ্যের অটো হয়ে যাও, পরশু বলবে টলিউডের টোটো হয়ে যাও। পাগল নাকি? কে নেবে অত রিস্ক? অতএব কোনো সমস্যা নেই। আমি জানি না আপনি খবর কতটা দেখেন, তবে মঙ্গল গ্রহ পর্যন্ত খবর চলে গেছে যে কলকাতায় কি পরিমাণ অসভ্যতামি হয়েছে। অসভ্যতামির জন্য কলকাতার মুখ পুড়েছে, বাঙালির সম্মান নষ্ট হয়েছে, বাঙালির মুখ পুড়েছে। এবং এই জিনিসটা এখন এরকম জায়গায় যে কেউ হয়তো কলকাতা নামটা বললেই দেখিয়ে দেবে, ও আচ্ছা যেখানে মেসিকে খেলিয়েছে বলে মার্কিং করে দেবে। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে, কাল সকাল থেকে আমি যত বাইরের রাজ্যের সাংবাদিকদের চিনি, আমার বন্ধু যারা রয়েছেন বাইরের রাজ্যে কাজ করছেন বা বাইরের রাজ্যেরই বাসিন্দা যারা সাংবাদিক হিসেবে কাজ করছেন, কাল সকাল থেকে কিন্তু আমার কাছে একটাও ফোন আসেনি, কেউ কোনো কথা বলেনি। ফোন আসা শুরু করেছে আজ সকাল থেকে, যখন হায়দ্রাবাদের ইভেন্টটা হয়ে গেছে, আজ বিকেলের দিকে ফোন আসছে, যখন মুম্বাইয়ের ইভেন্টের ক্লিপগুলো দেখতে পাওয়া যাচ্ছে, তারপর ফোন করছে তারা। আর তারপর রীতিমতো ফোনে বলছে, হে হে কি করলি ভাই, এই দেখ কি স্মুথ চলছে, হায়দ্রাবাদে কি সুন্দর হলো, মুম্বাইতে কি সুন্দর হয়ে গেল, তোরা কি করলি ভাই, তোদের হাতে মোয়া দিলেও তোরা আগে সেটাকে চটকে নিবি তারপর খাবি। লেভেল অফ হিউমিলিয়েশন, অপমান, জাস্ট কোনো মাত্রা নেই তার, কি পরিমাণ সহ্য করতে হচ্ছে এখন। দেখুন, হায়দ্রাবাদে কংগ্রেসের সরকার কংগ্রেস করে ফেলেছে, মুম্বাইতে বিজেপির সরকার বিজেপি করে ফেললো, পারলো না কে? একমাত্র তৃণমূল কংগ্রেস। এতক্ষণে আপনারা জেনে গেছেন যে কি হয়েছে আর কে করেছে। যদি জানেন তাহলে আরেকবার ঝালিয়ে নিন, আর যদি না জানেন তাহলে জেনে নিন। প্রথমেই লোকজন দু অক্ষর চার অক্ষরের গালাগালি দিতে শুরু করেছে শতদ্রুকে। কেন? এই লোকটা 2 মাস ধরে ভেজর ভেজর করে গেছে, আমি মেসিকে আনছি, মেসিকে আনছি, মেসিকে আনছি, মেসি কলকাতায় আসবে, রাজুদার পরোটা খাবে, বাবুঘাটে রিল বানাবে, একের পর এক তার আপডেট আসছে। আমার মনোজ বার্মার সঙ্গে কথা হয়ে গেছে, বাটারফ্লাই গোঁফ নিয়ে উনি বলে দিয়েছেন ফুল সাপোর্ট। অরূপ বিশ্বাসের সঙ্গে কথা হয়ে গেছে, উনি কথা দিয়েছেন ওনার ভাই টলিউডকে যেরকম আছলা বাঁশ দেয় সেরকমটা উনি যুবভারতীতে আনবেন না, অতএব সেখান থেকেও ফুল সাপোর্ট। সবার ফুল সাপোর্ট পেয়ে টকবক করছেন তখন শতদ্রু তার মাটিতে পা পড়ছে না, মিশর যীশুখ্রিস্ট হয়ে তিনি তখন ড্রেনের জলের ওপর দিয়ে হেঁটে যাচ্ছেন। তারপর শতদ্রুর আপডেট যে মেসিকে দেখতে হলে বস 15,000 20,000 টাকা দিতে হবে। কেন ভাই? মেসি কি করবে? এসে মুখের সামনে দাঁড়িয়ে মাথা থেকে একটা চুল ছিঁড়ে দিয়ে যাবে যে পরে আমার ক্লোনটা বানিয়ে তুমি এই চুল ব্যবহার করে? কিন্তু না, মেসি আসছে দুয়ারে, মেসি প্রকল্প, সঙ্গে সঙ্গে টুইস্ট নাচ্ছে শতদ্রু যে সব দেখলে হবে খরচা আছে, এসব করতে গেলে অনেক টাকা লাগে, খরচা তো আছেই, কারণ একদিকে সে লোকেদের হায়াতে থাকার ব্যবস্থা করছে, আরেকদিকে মুখ্যমন্ত্রীকে বলছে মেসি এসে খেলা হবে তে নেচে দিয়ে যাবে। আর মেসি তো মেসি, বাঙালির কাছে মেসি আবেগ, যতই টাকা খরচ করতে হোক বাঙালির ফুটবল, বাঙালির মেসি।
আমরা সবাই জানি যে মাসির থেকে মেসির দরদ অনেক বেশি, তবে হ্যাঁ, মাসির থেকেই বেশি, পিসির থেকে কিন্তু বেশি নয়। একদিকে ছেলে বাবাকে বলছে, কেন বাবা তুমি গরিব করলে আমাকে, 15,000 টাকা দিয়ে টিকিট কাটতে পারছি না। বড় বউ আরেকদিকে ঠিক করছে, আমাদের হানিমুনে গিয়ে কাজ নেই, আমরা গিয়ে একটা মেসি আফটারনুন করে আসি, মেসিকে দেখে আসবো আমরা দুপুরবেলা। আরেকদিকে বাবা ছেলেকে বলছে, আরে নির্মল মাঝি যদি কুকুরের ডায়ালিসিস করতে পারে, আমি তো মানুষ, আমার কিডনির কিছু না কিছু দাম থাকবে, তুই কাট টিকিট। দেখুন, বাঙালির আবেগ আর পেটের বেগ কেই বা কবে আটকাতে পেরেছে। শতদ্রু ওদিকে একের পর এক প্রতিশ্রুতি দিয়ে গেছেন আর কড়াইশুটির মতো আমাদের কাছ থেকে পয়সা নিয়ে গেছেন। আর তারপর উত্তেজনায় ফুটতে ফুটতে তখন তিনি একেবারে জোড়া পাঁঠা নিয়ে মেসিকে আনতে যাচ্ছেন গোট ট্যুরের জন্য। একদিকে পয়সা কামাবো, আরেকদিকে শাসক দলের কোলে বসে হামি খাবো, আর সবটাই পরের পয়সায়, এই তো জীবন। তারপর এলো সেই মাহেন্দ্রক্ষণ, মেসি এলেন কলকাতায়। আরে বাপরে, মেসি হাসছে, মেসি তাকাচ্ছে, মেসি দুলছে, মেসি ঘাড় চুলকাচ্ছে, মানুষ একেবারে অভিভূত। আপনি ভাবতে পারছেন আমি আর মেসি একই জায়গায় নিঃশ্বাস নিচ্ছি। স্বপ্ন, এসব স্বপ্ন মানুষের কাছে। দূষণের মিষ্টি শাসনে আমরা দুজনেই বাধা পড়ে গেছি। কিন্তু এরপর কি হলো? এরপর দেখা গেল 10,000, 15,000, 20,000 টাকা দিয়ে টিকিট কেটে নিজেদের টাকা পয়সা পুঁজি নিয়ে এসে নিজেদের পরিশ্রমের টাকা খরচ করে যারা মেসিকে একবার চোখের দেখা দেখতে এসেছিলেন যুবভারতী ক্রীড়াঙ্গনে, তারা মেসিকে দেখতে গিয়ে কাহিল। কোথায় মেসি খুঁজেই তো পাওয়া যাচ্ছে না, কারণ ততক্ষণে তো ভেতরে ছক শুরু হয়ে গেছে। ওদিকে অরূপ বিশ্বাস ভাবছেন এই হচ্ছে আমার সুযোগ, আমি এইবার সুযোগ পেয়েছি আর ছাড়বো না। এর আগে এই শতদ্রু ব্যাটা রোনাল্ডিনিওকে নিয়ে এসে পাঁজাকোলা করে সুজিত বসুর কাছে নিয়ে চলে গিয়েছিল, ওকে দিয়ে হারাধন স্পোর্টস গুডসের ট্রফিটা তুলিয়ে দিয়েছিল, ওদিকে আমি কিচ্ছু করতে পারিনি। এদিকে মেসি আসার পর হায়াতে সুজিত বসু গিয়ে মেসিকে ক্যাপচার করে ওখানে খেলে দিয়েছে, ছবি টবি তোলা হয়ে গেছে, একেবারে দুর্গ করে দিয়েছিল, সেখানেও অরূপ বিশ্বাস ঢুকতে পারেননি। তারপরে আবার সুজিত বসু জোর করে রিমোট টিপিয়ে মহাকাশচারী রাকেশ রোশনের ছেলের মূর্তিটা মেসিকে দিয়ে উদ্বোধন করিয়ে দিয়েছেন। আরে এইখানে এইখানে রিমোটটাতে টেপো না, বোতামটা টেপো, আর ওইখানে দেখবে এফেক্ট। তারপর জুতোর নিচে শুধুই ময়লার ক্ষেত। একটা ছবি আছে যেখানে অরূপ বিশ্বাসকে মুখ্যমন্ত্রী একটা বল দিয়েছেন, আর অরূপ বিশ্বাস বলটার দিকে ঠিক সেই দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন যেভাবে পুরনো সিনেমার ভিলেনরা নায়িকার দিকে তাকিয়ে থাকতেন বলার আগে যে মেয়েটাকে মারুতি ভ্যানে তোল। অরূপ বিশ্বাস মাঠের ভেতরে ঢুকে মেসিকে ক্যাচ করে নিয়েছেন, তিনি আর ছাড়বেন না, ওই ব্যাট আমার, অতএব আমি ব্যাটিং করব, তোমরা সবাই বল করো টাইপের একটা মনোভাব। এবং যেভাবে অরূপ বিশ্বাস মেসিকে নিয়ে টানা হিচড়া করছেন, তখন জোর করে দাঁড় করিয়ে ছবি তোলা, একেবারে জড়িয়ে ধরা, কোমর জড়িয়ে দাঁড়ানো, এমন একখানা কাণ্ড কারখানা করছেন, মেসি বাড়ি গিয়ে চারবার সাবান দিয়ে স্নান করলেও বোধহয় দুর্গন্ধ যাবে না। ওদিকে অরূপ বিশ্বাস গান গাইছেন, আমার চোখে ঠোঁটে গালে তুমি লেগে আছো। আপনি ইমাজিন করুন ব্যাপারটা, একজন চূড়ান্ত আনকমফোর্টেবল, আরেকজনের মনে আনন্দ আর ধরছে না। এই জন্যই আমাদের মুখ্যমন্ত্রী বারবার বলেন পশ্চিমবঙ্গে কোনো ঘটনা ঘটলেই ছোট্ট ঘটনা ঘটেছে। তারপর তো মুখ্যমন্ত্রীর নেপোটিজমের ছানাপোনা তারাও চলে এসেছে, একেবারে ধেয়ে এসেছে মেসির দিকে। ভাগ্যিস তাকে টেনে হিচড়ে বাড়ি নিয়ে চলে যায়নি, কারণ দিদা তো বলেই দিয়েছে নীল সাদা যা দেখবে সেটাকেই পৈতৃক সম্পত্তি মনে করে তুলে নিয়ে চলে আসবে। আর অরূপ বিশ্বাস তারপরে নিজের ছবি তোলা, লোকেদের ছবি তোলা, এই তুমি অমুকের পিয়ে চলে এসো ছবি তুলতে, তুমি তমুকের মাস্ততো বোনের পিস্তত দাদা চলে এসো ছবি তুলতে, সবাইকে টেনে টেনে দাঁড় করিয়ে দাঁড় করিয়ে ছবি তোলা হচ্ছে। এর মধ্যে এর পরেও সেখানে মেসি দাঁড়িয়ে থাকবে, ওখানে পুরো জিনিসটা শান্তিপূর্ণভাবে হবে বলে আপনি আশা করেন? এর মধ্যে থেকে সব থেকে ডেঞ্জারাস খবর যেটা সামনে উঠে আসছে, এই সমস্ত যখন চলছে তখন কে যেন একটা রদ্রিগোকে নখের আঁচড় দিয়ে দিয়েছে, এবং তার থেকেও ডেঞ্জারাস এবং ভয়ঙ্কর খবর যেটা সামনে উঠে আসছে, সুয়ারেজকে কে বেটা যেন কনুইয়ের গুঁতো মেরে দিয়েছে। আপনি ইমাজিন করতে পারছেন, ভাবতে পারছেন, সেই সুয়ারেজ যে দাঁত দিয়ে লোকজনকে ঘায়েল করে দেয়, তাকে এখানে কলকাতায় কে একটা কনুইয়ের গুঁতো মেরে দিয়েছে। এই সব কাণ্ড কারখানা যখন চলছে মাঠে, তখনও পর্যন্ত দর্শক আসনে যারা বসে রয়েছেন 3000, 5000, 7000, 10,000, 15,000, 20,000 টাকা দিয়ে যারা মেসিকে দেখতে এসেছেন, তখনও পর্যন্ত তারা কিছু করেননি। তারা কিন্তু চুপচাপ ছিলেন, সেখানে ধৈর্য ধরে বসেছিলেন। তারা তখনও দেখার চেষ্টা করছিলেন মেসিকে, অবশ্যই তাকে দেখতে পাওয়া যাচ্ছিল না, কিন্তু তখনও পর্যন্ত দর্শক কিন্তু কিছু করেনি। কারণ আমরা পশ্চিমবঙ্গের লোকজন খুব ভালো করেই জানি যে নেতাদের যতক্ষণ না স্বাদ মেটে ততক্ষণ আমরা কিছু পাবো না, আমরা হাতেও কিছু পাবো না, আমরা দেখতেও কিছু পাবো না। মাঝখানে মাঝখানে অবশ্য শোনা যাচ্ছিল শতদ্রু চিৎকার করছে, তফাৎ যাও, তফাৎ যাও। ততই আরো বেশি করে মনে হচ্ছিল এই ছানাপোনা নেপোটিজমের মন্ত্রী শান্ত্রী সবাই মিলে আরো বেশি করে চুমু খাও চুমু খাও করে এগিয়ে আসছে মেসির দিকে। যাই হোক, মানুষ তখনও পর্যন্ত ধৈর্য ধরে দাঁড়িয়েছিল। মানুষ জানে 2 মিনিটে ম্যাগি ফোটে না, আমাদের পশ্চিমবঙ্গে নেতাদের স্বাদ মিটলে তবেই আমরা দেখতে পাবো, তবেই আমরা হাতে পাবো, ঠিক আছে। তখনও মানুষজন দাঁড়িয়েছিলেন, কিন্তু তারপর যখন বোঝা গেল মেসিকে দেখার আর কোনো সম্ভাবনাই নেই, হয়ে গেছে, আর আমরা মেসিকে দেখতে পাবো না, সেইখানে গিয়ে ধৈর্যের বাঁধটা ভাঙে। মানে ধৈর্যেরও একটা সীমা আছে, সীমাদেবীরও একটা ধৈর্য আছে, এবং তারপরেই শুরু হয় হারমোনিয়াম বাজিয়ে প্যান্ডেমোনিয়াম। এবং এর মাধ্যমে এমন একটা ইতিহাস তৈরি করলাম আমরা পশ্চিমবঙ্গের বুকে, এত সুন্দর ইতিহাস তৈরি করলো আমাদের পশ্চিমবঙ্গের প্রশাসন কলকাতার বুকে, যেটা সারা জীবন সকলে মনে রাখবেন যে মেসির সঙ্গে কলকাতায় কি হয়েছিল। এরপরে যখন মুখ্যমন্ত্রী বুঝতে পারলেন যে তিনি তো আর বলতে পারবেন না যে মেসি তো আমার সঙ্গে দেখা হয়ে জিজ্ঞেস করছিল ড্রিবলটা কিভাবে করেন, আপনি একটু দেখিয়ে দিন না আমাকে, সঙ্গে সঙ্গে উনিও চলে গেলেন। এতগুলো মানুষ টাকা দিয়ে দেখতে এসেছিলেন মেসিকে, জীবনের তাদের একটা মুহূর্তের এই একটা সুযোগ আর কোনোদিন হয়তো তাদের জীবনে আসবে না, সেটাও টাকা দিয়ে তারা এসেছিলেন সেখানে। যারা ফুটবল ভক্ত, যারা মেসির ভক্ত, তাদের কাছে এই একটা মুহূর্ত কতটা দামি ছিল, যে মুহূর্তটা তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হলো, চলে গেল না, তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হলো অত্যন্ত অসভ্যতামি করে, don't care. এরপর কি করা হলো? এরপরে শতদ্রুকে ধরা হলো, চোরকে ধরা হলো ডাকাতকে বাঁচানোর জন্য। এটা একটা খুব পুরনো খেলা। সারদার সুদীপ্ত সেন, সাহারার সুব্রত রায়, এদের কথায় বারবার এই জিনিসটা উঠে আসতো যে আমাদের এমন সমস্ত প্রতিষ্ঠানে টাকা দিতে বাধ্য করা হতো, এমন সমস্ত অনুষ্ঠানে টাকা দিতে বাধ্য করা হতো, খয়রাতি করতে বাধ্য করা হতো, যাতে রাজনৈতিক নেতাদের লাভ হয়, এবং এরা এই টাকাগুলো দিতে বাধ্য ছিল, দিতেই হতো চুপচাপ টাকাগুলো, কারণ নিজেদের অন্যায়গুলো ঢাকতে হবে।
এদের ব্যাপারটা হচ্ছে এইরকম যে আমরা চোর, আমরা ডাকাতকে টাকা দিতাম যাতে এই ডাকাতগুলো বলে যে এই তো ব্যাস টাকা দিয়ে দিয়েছো, এবার তোমার যা অন্যায় করার যা চুরি করার করো, আমি তো আছি। এখানে আবার সেই চাকাটা ঘুরছে। চোরকে তাড়াতাড়ি করে গ্রেপ্তার করে নেওয়া হয়েছে, এবার চোরকে ডাকাত সাজানো হবে, আর আসল ডাকাত সাধু সেজে বলবে আমি তো কোনো কথা এখন বলবো না, তদন্ত চলছে। আজ শতদ্রুকে কোর্টে প্রডিউস করা হয়েছিল এবং সেখানে সরকারি আইনজীবী অমিতাভ লালা বলছেন এই ধৃত অন্যদের সঙ্গেও একই কাজ করেছে। মেসির কাছে কে যাবে কে যাবে না সেই দায়িত্ব তো আয়োজকেরই। আয়োজক নিজের লোকেদের দিয়ে মেসিকে এমন করে ঘিরে রেখেছিল যে বাকিরা আর কেউ মেসিকে দেখতেই পায়নি। মেসিকে কারা ঘিরে রেখেছিল সেখানে আমরা দেখেছি মন্ত্রী অরূপ বিশ্বাসকে, সেখানে আমরা দেখেছি যে ওই লোকজনের আত্মীয় স্বজন, মন্ত্রী শান্ত্রীদের আত্মীয় স্বজনকে, আগেই যেটা বললাম মুখ্যমন্ত্রী নেপোটিজমের প্রোডাক্টদের আমরা সেখানে দেখতে পেয়েছি। আচ্ছা বলুন তো, কার বাবার ক্ষমতা আছে অরূপ বিশ্বাসকে ওখানে মেসির কাছে যাওয়া থেকে কেউ আটকাবে? কার বাবার ক্ষমতা আছে যে অরূপ বিশ্বাস যাদের ডেকে ডেকে মেসির কাছে নিয়ে আসছেন তাদের কেউ আটকাবে? কিংবা কার এই ক্ষমতা আছে যে মুখ্যমন্ত্রীর জ্ঞাতিগোষ্ঠীকে মেসির কাছে যাওয়া থেকে আটকাবে কেউ? কি করে কে আটকাবে? কার সেই ক্ষমতা আছে? আজ আবারও একটা স্কেপ গোট বানানো হচ্ছে এবং আবারও তোমাকে ব্যবহার করেছি সুন্দর করে, এবার তোমাকে ছুঁড়ে ফেলে দিয়ে জাস্ট মুখটা মুছে নেব, এইরকম সুন্দর আরেকটা প্রস্তুতি তৈরি হচ্ছে। সুজিত বসু, অরূপ বিশ্বাস, গাদা গাদা লোক যারা সোর্স খাটিয়ে ভিআইপি পাস নিয়ে মাঠের ভেতরে ঢুকে পড়ে মেসিকে ঘিরে ধরে দাঁড়িয়েছিল, মন্ত্রী শান্ত্রীদের আত্মীয় স্বজন, আত্মসহায়ক যারা মন্ত্রী শান্ত্রীদের ব্যবহার করে ওখানে ঢুকে পড়েছিল, তারা সকলে মিলে সমষ্টিগতভাবে আজ আমাদের হারিয়ে দিয়েছে, পরাজিত করে দিয়েছে। আজ আপনি টাকা দিয়ে, আবেগ দিয়ে, ভালোবাসা দিয়ে পরাজিত, আর ওরা নোংরামি করে, ইতরামি করে, অসভ্যতামি করে জয়ী। দুদিন পর ওরা এসে আপনার সামনে দাঁড়িয়ে বলবে আমরা তো কিচ্ছু করিনি, আমরা কি করেছি, আমাদের জন্য তো কিছু হয়নি, আমাদের কোনো অপরাধ নেই, কোনো অন্যায় আমরা করিনি, আমাদের ভোট দাও। আপনি কি চান? আপনি কি চাইতেই বা পারেন? মেরুদণ্ডহীন সমাজকে শাসকের উচ্ছিষ্ট খেয়েই বেঁচে থাকতে হয়, আর না হলে গর্জে উঠতে হয়। বাঙালি বাঘ আর মেনি বেড়ালের মধ্যে গুলিয়ে ফেলেছে। আর তাই এই ছোট ছোট সুখ, এই সুন্দর মুহূর্ত, once in a life time precious মোমেন্টগুলো আজ বাঙালির কাছে অধরা, এগুলোও বাঙালি পায় না। দেখুন, বিষয়টা হচ্ছে মেসিকে আনবো বলা হয়েছিল, এনে দিয়েছি। এরপর এই যে গোটা ঘটনাটা ঘটলো, এরপর Arup Biswas and company, Sujit Basu and company, মুখ্যমন্ত্রীর পরিবার অ্যান্ড কোম্পানি, তাদের মেসির সঙ্গে ছবি তোলা হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে। গোটা ঘটনায় একটা স্কেপগোট দাঁড় করানো হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে। এরপর তাহলে বাকি কি আছে? ও যারা হাজার হাজার টাকা দিয়ে টিকিট কেটে দেখতে গেছিলেন মেসিকে, তাদের টাকা ফেরত দেওয়া হবে? কোথায়, কাকে ফেরত দেওয়া হবে? কোন চিট ফান্ডের টাকা সবাইকে ফেরত দেওয়া হয়েছে? মানুষ কোন চিট ফান্ডের টাকা পয়সা ফেরত পেয়েছেন যে এবারে পাবেন? আরে মশাই, বছরের শেষে আপনার সঙ্গে একটু ঠাট্টা হয়ে গেল। স্ক্যাম 2025 করে দেখিয়ে দেওয়া গেল যে কে বলেছে নতুন নতুন উপায়ে মানুষের আবেগ এবং পকেট নিয়ে খেলা যায় না। আরে আর 2 মাস মাত্র বাকি রয়েছে, তারপর নির্বাচন। অরূপ বিশ্বাস খুবই ব্যস্ত হয়ে পড়বেন। সব পেলে নষ্ট জীবন, সবাই জানে। আর পশ্চিমবঙ্গে আপনি কিছুই পাবেন না, এটাই জীবন, সবাই জানে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।